আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খাবার খেতে খেতে খাবারের বিষয়ে কিছু কথা বলবো তোমাদের সাথে। 10টি খাবারের কথা বলবো যেগুলো অত্যন্ত স্বাস্থ্যকর এবং খেতেও সুস্বাদু। যেমন আম। 1 কাপ আমের রসের প্রতিদিনের ভিটামিন সি এর শতভাগ, ভিটামিন এ এর 1/3 অংশ, রক্তচাপ কমানো, পটাশিয়ামের একটি ভালো ডোজ এবং 3 গ্রাম ফাইবার সরবরাহ করে। এর পাশাপাশি অন্যান্য উপকারিতাও রয়েছে। মার্চ থেকে জুন পর্যন্ত আমের মৌসুমে এটি নিয়মিত খেতে পারেন। মিষ্টি ছাড়া দই। দই শুধু মজাদার খাবারই নয়, এটি স্বাস্থ্যকরও বটে। খাদ্য তালিকায় দুগ্ধজাত এই উপাদানটি নিয়মিত রাখলে আপনি বেশ কিছু স্বাস্থ্যকর সুবিধা পাবেন। দইয়ে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি, দুটি উপাদানই হাড়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। দইয়ে রয়েছে অসংখ্য উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াগুলো দেহের ক্ষতি করে না, বরং হজমে সহায়তা করে। এছাড়া দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে দইয়ের ব্যাকটেরিয়া। দইয়ের পটাশিয়াম রক্তচাপ কমাতে সহায়তা করে। দইয়ের উপাদান ত্বককে মসৃণ করে। দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বককে পরিষ্কার করে এবং মৃত কোষ দূর করে। দইয়ের অন্যান্য উপাদানের পাশাপাশি রয়েছে প্রচুর ভিটামিন, বিশেষ করে উল্লেখযোগ্য মাত্রায় vitamin B5, zinc, potassium, phosphorus, iodine ও রিবোফ্লাভিন রয়েছে। ব্রকলি, এটি একটি সবজি যাতে ক্যালোরির পরিমাণ খুবই কম, কিন্তু ব্রকলি ভিটামিন, মিনারেল এবং ফাইবারে পরিপূর্ণ। প্রতিদিন খাবারে ব্রকলি রাখলে তা আপনার সুস্বাস্থ্যের কারণ হতে পারে। এর ডাঁট এবং ফুল সাধারণত সিদ্ধ করে এবং বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। অনেকে কাঁচাও খেয়ে থাকেন। ব্রকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন কে, যা হাড়ের ক্ষয়রোধ সহায়তা করে। ফাইবার আপনাদের পরিপাকে কল্যাণকর ভূমিকা পালন করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ব্রকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। প্রাকৃতিক স্যামন মাছ, ওমেগা-3 ফ্যাট সমৃদ্ধ প্রাকৃতিক চাষ করা ছাড়া স্যামন জাতীয় মাছ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়তা করে। শরীরকে 100% সক্রিয় রাখতে ফ্যাটি অ্যাসিড অত্যন্ত জরুরি। ওট মিল ব্রেকফাস্ট হিসেবে পাশ্চাত্যের দেশগুলোতে ওট মিল একটি পরিচিত নাম। স্বাস্থ্য সুরক্ষায় ওটমিলের অবদানের কারণে এটি আমাদের দেশেও জনপ্রিয় হয়ে উঠেছে। ওটমিলের প্রচুর পরিমাণে ফাইবার। ছোলা। ছোলা একটি উচ্চ তাপমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রতিদিন 100 গ্রাম ছোলায় আমিষ থাকে প্রায় 18 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 65 গ্রাম, ফ্যাট থাকে 5 গ্রাম, ক্যালসিয়াম থাকে 200 মিলিগ্রাম, ভিটামিন এ থাকে 192 মাইক্রোগ্রাম। এছাড়া প্রচুর পরিমাণে ভিটামিন বি, ভিটামিন B1 এবং ভিটামিন B2 থাকে। তরমুজ। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে একটু স্বস্তি মিলতে এক ফালি তরমুজের জুড়ি নেই। তরমুজে vitamin A, vitamin B6, vitamin C, magnesium O potassium থাকে। এই উপাদানগুলো হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে।
আজকে আম্মু বিরিয়ানি রান্না করেছিল, এটা অনেক মজা হয়েছে। তোমরা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো? আমি তো বিরিয়ানি অনেক পছন্দ করি। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। বাই।